আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো দিনাজপুর জেলার যেখানে প্রচুর পরিমাণে লিচু পাওয়া যায় আর লিচু সারা বাংলাদেশ এখান থেকে পাঠানো হয়ে থাকে। এই বাজারটির নাম হলো দিনাজপুর নিউ মার্কেট, পৌর বিপণী কেন্দ্র, থানার পশ্চিম পাশে, কালীতলা, দিনাজপুর। ফজর নামাজের পর থেকে কিন্তু সকাল ছয়টা থেকে এখানে বিভিন্ন এলাকা থেকে, দিনাজপুরের বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন উপজেলা থেকে কিন্তু ছুটে আসে এই জায়গায়। ভ্যানে করে কিন্তু এই লিচুগুলো নিয়ে আসে এখানকার যারা স্থানীয় যারা ব্যবসায়ী। দেখেন প্রচুর পরিমাণে লিচু, যেদিকে তাকাবেন শুধু লিচুই দেখতে পারবেন। প্রত্যেকটি গাড়িতে, অটোতে, ভ্যানে, সব জায়গায় কিন্তু শুধু লিচু আর লিচু। এই মাস জুড়েই কিন্তু ওরা এই লিচুগুলা বিক্রি করে থাকে। এই বাজারটিতে বোম্বে লিচু পাওয়া যায় সবচেয়ে বেশি, তারপর চায়না থ্রি, চায়না টু, এই লিচুগুলো, বেদানা লিচু সবগুলো কিন্তু এখানে পাওয়া যায়। ঢাকার বাজারের তুলনায় অথবা দেশের অন্যান্য উপজেলার জেলার মূল্য অনুযায়ী কিন্তু এখানকার মূল্যটা অনেকটাই কম, কারণ এই দিনাজপুরেই সবচেয়ে বেশি লিচুর চাষ হয়ে থাকে। আপনারা সবাই অবগত আছেন, কারণ এইখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এই লিচু। দিনাজপুর এই নিউ মার্কেটটি কিন্তু একদম দিনাজপুরের যে শহর, এই শহরের মাঝখানে অবস্থিত। আর এই দিনাজপুর শহরটা দেখেন কতটা সুন্দর, মনোমুগ্ধকর। যেদিকে তাকাবেন শুধু বিশাল এই শহরটি দেখতে পারবেন। আর আমি পাখির চোখে এখন আপনাদেরকে শহরটি সম্পূর্ণ দেখাই, আপনারা দেখুন আসলে কতটা মনোমুগ্ধকর এই শহরের দৃশ্যটি, কত সুন্দর সাজানো গুছানো এই দিনাজপুর। এই দিনাজপুরের এই লিচু বাজারের সম্পূর্ণ দৃশ্যটি আজ আপনারা দেখতে থাকেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আপনারাও এখানকার যে ব্যাপারীদের দরদামগুলো জানতে পারবেন। তো সাথে থাকুন আর আজকের এই দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন। এই দিনাজপুরের লিচু বাজারে এসে আমি মুগ্ধ হয়েছি, কারণ এত লিচু আগে কখনো একসাথে দেখিনি।
কত করে আছে? হাজার দুই হাজার। হাজার দুই হাজার। হাজার কত দিল? পঁচিশশো। পঁচিশশো টাকা।
দিনাজপুরের এই সকাল বাজারটিতে ভ্যানে, অটোতে করে কিন্তু প্রচুর পরিমাণে লিচু নিয়ে আসে এখানকার লিচু ব্যবসায়ীরা। বিভিন্ন রেটের ডাক ওঠানো হয়, তারপরে যে রেট নির্ধারণ হয় ওই দামে বিক্রি করা হয়।
বোম্বে হাজার চলতেছে কত আপনার এখানে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা হাজার।
এখানকার যে লিচুগুলো যত দেখি ততই মুগ্ধ হচ্ছি, আর সবগুলোই কিনতে ইচ্ছা করতেছে, কিন্তু এত লিচু তো খাওয়া সম্ভব না, নেওয়া সম্ভব নয়। আর প্রচুর পরিমাণ গরম পড়েছে, আর আমাদের কুমিল্লাতে আনতে আনতে লিচু যাবে নষ্ট হইয়া, তাই লিচু তেমন একটা নেইনি, অল্প কিছু কিনেছি, জানিয়েছি যথেষ্ট। ইচ্ছে ছিল অনেক বেশি করে লিচু নিয়ে যাব আমাদের কুমিল্লায়, কিন্তু সম্ভব হয়নি। এখানে যা দেখতেছেন আপনারা সবগুলা ভ্যানেই কিন্তু লিচু, লিচু একদম ভরপুর। প্রত্যেকটা অটোতে দেখা যাচ্ছে। বোম্বে লিচু, এটা দাম চাইতেছে কত ব্যাপারে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। কাকা কি লিচু আপনারটা?
বোম্বাই।
বোম্বাই লিচু। এটা হাজার বেচেন কত করে পাইকারি?
আয় দু হাজার বাইশশো। দাম নাই এখন,
দুই হাজার বাইশশো। বোম্বাইটা
হুম দাম নাই।
দাম নাই। আহা, তারপরে আরো দেখা যাচ্ছে আর এক চাচা আছেন এখানে। চাচা কি লিচু আনছেন?
ওটা দেওয়া দাম নাই। হ্যাঁ, বোম্বাই, বোম্বাই।
কি লিচু আনছেন? বোম্বাই লিচু।
হ্যাঁ, খুব
হাজার হাজার কত দিতেছেন আপনার বোম্বাইটা?
হাজার নেন বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা হাজার। এখানে কিন্তু ওনারা কিন্তু এরকম প্যাকিং করে আনে যেন লিচু না ঝরে যায়। এরকম প্রত্যেকটা ভ্যানেই কিন্তু পরিপূর্ণ দেখা যাচ্ছে। আর ওইখানে দেখেন সুন্দর করে কিন্তু ওই সাজায় আনছে ভ্যানের মধ্যে করে, এটা কিন্তু খুলতেছে এখন। আপনি প্রতিদিন কত করে বিক্রি করেন?
ফোন দিয়েন, দিতে পারবো কিনা তখন
এক এক দিন এক এক দাম থাকে। ভাই কি লিচু আনছেন?
বোম্বাই।
বোম্বাই লিচু। ভাইটা কি লিচু?
বোম্বাই।
সব বোম্বাই লিচু এখানে না? চাচার লিচু এই কত করে বেচতেছেন এই বোম্বাই লিচু?
বাজার খুব খারাপ বা, খুবই বাজার খারাপ বা, পাটি নাই।
বাজার খারাপ।
এটা বিক্রি হচ্ছে দু হাজার, দু হাজার বাইশশো।
কত পাইকারি কত করে বেচতেছেন আপনারা ব্যাপারীদের কাছে? দুই হাজার বাইশশো টাকা। এটা এই বোম্বে লিচুটা আপনাদের এলাকায় কতদিন পর্যন্ত এটা থাকে, মানে পাকার পর থেকে?
মনে করো আরো পনেরো দিন পাবেন, পনেরো দিন পর্যন্ত পাবেন।
আরো পনেরো দিন পাওয়া যাবে। আর শুরু হয়েছে আর কতদিন আগে থেকে?
পনেরো দিন এক তারিখে শুরু হয়েছে।
মোটামুটি এক মাসের মতো থাকে। আচ্ছা, এটা কি চায়না লিচু?
বেদনা, বেদনা, বেদনা
হুম, বেদনা। বেদনা হাজার কত বিক্রি করেন এখানে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। দিনাজপুর কালীতলার সবচেয়ে বড় এই লিচু বাজারটি আজ আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই বাজারের দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকের এই দৃশ্যগুলো কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর সবসময় গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে সবসময় দেখতে পারবেন। আর এই চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।